জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সোমবার এই ফুলটি কোথাও দেখতে পেলে একদম ছাড়বেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা তৎক্ষণাৎ নিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন, আপনারা রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আর আপনারা যদি আগামীকাল এই পবিত্র অগ্রহায়ণ মাসের শেষ সোমবার এই ফুলটি যদি কোথাও দেখতে পান, তাহলে এই ফুলটি হাতে নিয়ে বা শিবলিঙ্গে নিবেদন করে বলুন এই একটি কথা। এর ফলে দেবাদিদেব মহাদেবের কৃপায় এত টাকা আসবে যে আপনি রাখার জায়গা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন, আপনারা যা চাইবেন তাই পাবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট। তাই আপনি যদি এই পবিত্র অগ্রহায়ণ মাসের শেষ সোমবার দিন এই ফুলটি নিবেদন করে এই কথাটি বলেন, তাহলেই দেবাদিদেব মহাদেব আপনাদের সমস্ত মনস্কামনা অতি অবশ্যই খুব দ্রুততার সঙ্গে পূরণ করবেন। বন্ধুরা, আমরা আপনারা এটাও জানি যে আগামীকাল এই পবিত্র অগ্রহায়ণ মাসের শেষ সোমবার। সুতরাং আপনারা যদি এই একটি বিশেষ ফুল এই পবিত্র অগ্রহায়ণ মাসের শেষ সোমবার আপনারা দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে ভক্তি ভরে পুজো আরাধনা করেন, তারপর এই বিশেষ ফুলটি আপনি আপনার কাছে রেখে দিতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন দুঃখ কষ্ট দারিদ্রতার নাশ হবে, আবার অন্যদিকে অনেক প্রকার বিপদ আপদের হাত থেকেও রক্ষা পাবেন। বন্ধুরা, সোমবার পুড়িয়ে ফেলুন এই জিনিস, পূর্বে আপনার দুর্ভোগ করবেন আপনি সুখভোগ। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়ার মাধ্যমে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি ফিরবে দেবাদিদেব মহাদেব ও চন্দ্রদেবের কৃপায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবনে যদি সুখ শান্তি পেতে চান তাহলে দেবাদিদেব মহাদেবকে খুশি করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব অত্যন্ত ভক্ত বৎসল, তিনি অল্পতেই সন্তুষ্ট হন এবং তার ভক্তদের সমস্ত আশা আকাঙ্ক্ষা তিনি সুনিশ্চিতভাবে পূরণ করেন। ভগবান শিব এবং মাতা পার্বতীর পূজা আরাধনার মাধ্যমে ধন সমৃদ্ধি এবং অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। যদি শুদ্ধ সাত্ত্বিক মনে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা যায়, তিনি ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করে থাকেন। দেবাদিদেব মহাদেবের সাদা রঙের বস্তু অত্যন্তই প্রিয়, তাই সোমবার হল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি দিন। আর তাকে প্রসন্ন করা এবং সেই সাথে চন্দ্রদেবকে প্রসন্ন করার জন্য বিভিন্ন রকমের সাদা বস্তুর বিশেষ প্রয়োগ রয়েছে, যেমন দুধ, চাল এবং সাদা বস্ত্র। এছাড়াও আছে মিছরি। এই সমস্ত বস্তুর প্রয়োগ দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও দুধ, দই এই ধরনের সাদা বস্তু নিবেদন করতে পারেন। সেই সাথে দেবাদিদেব মহাদেবের পুজোতে কর্পূরের প্রয়োগ অত্যন্তই গুরুত্বপূর্ণ। আর এই বিশেষ দিনে দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য কর্পূরের এই বিশেষ প্রয়োগ অত্যন্তই গুরুত্বপূর্ণ। পূজা পাঠের বিভিন্ন সামগ্রিকের মধ্যে কর্পূর হল অন্যতম, কারণ বিনা কর্পূরে কোনো ধর্মীয় কার্যকলাপ বা শুভ কার্য সম্পূর্ণ হয় না। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র মতে কর্পূরের ব্যবহারের বিশেষ উল্লেখ রয়েছে। কর্পূরের সুগন্ধে আমাদের মন, মানসিকতা এবং সেই স্থানের পবিত্রতা অত্যন্তই বৃদ্ধি পায়। সেই সুদূর প্রাচীন কাল থেকে পূজাতে কর্পূরের প্রয়োগ ঘটে আসছে। আর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে কর্পূর দিয়ে একটি বিশেষ চমৎকারী উপায়ের কথা আলোচনা করব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ পেতে চান তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি বিশেষ ফুলের কথা জানিয়ে দেব, যে ফুলটি আপনি যদি কোথাও দেখতে পান সেই ফুলটি তৎক্ষণাৎ নিয়ে আগামীকাল অর্থাৎ এই অগ্রহায়ণ মাসের শেষ সোমবার দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে এই ফুলটি সদা সর্বদাই আপনার কাছে রাখতে পারেন, তাহলেই সব বিপদ আপদ থেকে স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাদের রক্ষা করবেন এবং আপনার পরিবারের ওপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সদা সর্বদাই বিদ্যমান থাকবে, যার ফলে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি সুনিশ্চিতভাবেই বজায় থাকবে। ঠিক তেমনই যে কোনো বিপদ আপদ থেকেও আপনি এবং আপনার পরিবার সুনিশ্চিতভাবেই রক্ষা পাবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি যে শুধুমাত্র আগামীকাল এই অগ্রহায়ণ মাসের শেষ সোমবার করতে হবে এমনটা নয়। এই উপায় বা ক্রিয়াটি আপনারা বছরের যে কোনো মাসে যে কোনো সোমবারই এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, এতে আপনারা সমানভাবেই উপকৃত হবেন। যাই হোক বন্ধুরা, আগামীকাল এই পবিত্র অগ্রহায়ণ মাসের শেষ সোমবার ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আর যদি আপনারা একান্তই ঘুম থেকে উঠতে না পারেন, তাহলে অন্ততপক্ষে চেষ্টা করবেন খুব দ্রুত ঘুম থেকে ওঠার। এরপর আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার ঠাকুর ঘরে গিয়ে ঈশ্বর বা ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করবেন। কিন্তু তার আগে আপনাদেরকে কয়েকটি ধুতরা ফুল ও কয়েকটি অপরাজিতা ফুল সংগ্রহ করতে হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সোমবার যেমন দেবাদিদেব মহাদেবকে জল ও দুধ নিবেদন করা হয়, ঠিক তেমনই শিবলিঙ্গের অভিষেক ঘটানো হয়ে থাকে। অর্থাৎ আপনারা যে প্রক্রিয়াটি অবলম্বন করবেন সেটা কিন্তু অভিষেকের মাধ্যমেই আপনাদেরকে করতে হবে। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের জানিয়ে দেব যে শিবলিঙ্গটিকে গঙ্গা জল দিয়ে ভালো করে প্রথমেই ধুয়ে নেবেন এবং একে একে দুধ, মধু, ঘি, চিনি ও দই তথা সর্বোপরি আপনারা আবারও গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক ঘটাবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন, দুধ কিন্তু কাঁচা হতে হবে, সাথে পঞ্চামৃত তৈরি করে তা অবশ্যই শিবলিঙ্গে নিবেদন করবেন। এরপর এই অভিষেক ঘটানোর পর অতি অবশ্যই শিবলিঙ্গে চন্দনের প্রলেপ লাগাতে কখনোই ভুলবেন না এবং এই চন্দনের প্রলেপ লাগানোর পর অতি অবশ্যই শিবলিঙ্গে দুটি অপরাজিতা ফুল নিবেদন করবেন এবং একই সঙ্গে দুটি ধুতরা ফুল নিবেদন করবেন এবং একই সঙ্গে একটি ত্রিপত্রযুক্ত বিল্লপত্র বা বেলপাতা, যা দেবাদিদেব মহাদেবের অতি প্রিয়, সেটিও কিন্তু অর্পণ করবেন। তথা আপনারা যখন দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গটিকে অভিষেক ঘটাবেন এবং এই ফুলগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন, তখন কিন্তু অতি অবশ্যই একটি বিশেষ মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হল ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা একশো আট বার অতি অবশ্যই জপ করবেন। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার পর আপনার মনের সকল দুঃখ, কষ্ট, দারিদ্রতা, অভাব, অনটন, বাধা, বিপত্তি সমস্ত কিছুই আপনি দেবাদিদেব মহাদেবের কাছে ব্যক্ত করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার নিজের যাবতীয় মনস্কামনা, আপনার প্রত্যেকটি ইচ্ছা তা দেবাদিদেব মহাদেবকে ভক্তি ভরে নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে অতি অবশ্যই জ্ঞাপন করবেন। এরপর সোমবার সন্ধ্যার সময় সেই নীল অপরাজিতা ফুল ও ধুতরা ফুলগুলি দেবাদিদেব মহাদেবের কাছ থেকে আপনারা অতি অবশ্যই সংগ্রহ করবেন এবং একটি নীল কাপড়ে একটি অপরাজিতা ফুল ভরে রাখবেন এবং সেটিকে নিজের মানি ব্যাগে আপনারা রেখে দেবেন। এবং আপনারা যে কাজেই যান না কেন এই ফুলগুলিকে কিন্তু আপনারা অতি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন। দেখবেন আপনারা বিভিন্ন রকমের বাধা বিপত্তি থেকে রক্ষা পাবেন এবং জীবনে সফলতা আসবে অতি অবশ্যই। তথা আপনারা যে কাজেই হাত দেবেন সেই কাজই কিন্তু আপনাদের সম্পূর্ণ হয়ে যাবে কোনো বাধা বিপত্তি ছাড়াই। আপনাদের জানিয়ে রাখি, এই উপায় বা ক্রিয়াটি আপনাদের সোমবারে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনারা যে কোনো সোমবারে আপনি এই উপায় যে কোনো সোমবারে সন্ধ্যা প্রাতঃকালে করবেন, অর্থাৎ সন্ধ্যার সময় সূর্যাস্তের দু ঘন্টার মধ্যেই এই বিশেষ উপায় করলে অত্যন্তই শুভ ফল পাওয়া যায়। এই বিশেষ উপায়টি করার জন্য সম্পূর্ণ শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে আপনি এই বিশেষ উপায়টি করবেন। তারপর একটি ছোট্ট কর্পূরদানির মধ্যে দু টুকরো কর্পূর আপনি নিয়ে নিন এবং সেই সঙ্গে দুটি সুগঠিত লবঙ্গ নিয়ে নিন, যে লবঙ্গর মধ্যে কোনোভাবে ভাঙা চোরা নেই। তারপর আপনি আপনার ঠাকুর ঘরে দেবাদিদেব মহাদেবের সামনে একটি কুশাসন বিছিয়ে তার উপরে বসুন এবং আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে কুশাসনে না বসে এমনি ঠাকুর পুজোর আসনেই বসবেন। তারপরে এই বিশেষ বস্তুগুলি দেবাদিদেব মহাদেবের চরণে আপনি রাখুন। তারপর আপনি সবার প্রথমে ভগবান শ্রী গণেশজির উদ্দেশ্যে প্রণাম করুন এবং তারপরে মাতা পার্বতী এবং দেবাদিদেব মহাদেবের কৃপা পাওয়ার জন্য ওনাদের প্রণাম করুন। তারপর আপনি জোরহাত করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। জপ করার পরে আপনি এই লবঙ্গ এবং কর্পূরকে আপনি হাতে করে তুলে ফেলুন। তারপরে আপনি দেবাদিদেব মহাদেবের চরণে তা স্পর্শ করান এবং তারপরে আপনি আপনার চোখ দুটি বন্ধ করে এই কর্পূর এবং লবঙ্গ আপনি আপনার চোখের পাতার ওপরে তিনবার স্পর্শ করান আপনার দুটি চোখে। তারপর আপনি আপনার ডান হাতের তালুতে এই কর্পূরটি রেখে দুটি হাত জড়ো করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আপনি প্রণাম করুন এবং আপনার জীবনের বিভিন্ন কষ্টের কথা আপনি ব্যক্ত করুন। তারপরে আপনি সেই কর্পূর এবং লবঙ্গটিকে কর্পূর দানির যে পাত্র, সেই কর্পূর দানির মধ্যে রাখুন। তারপরে আপনি সেই কর্পূরটিকে জ্বালিয়ে দিন। কর্পূর জ্বালানোর পর আপনি সেই লবঙ্গ দুটি কর্পূর জ্বালানোর আগুনের মধ্যে আহুতি দিন। আর এই বিশেষ কর্পূর দানি দিয়ে আপনি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আরতি করুন। কর্পূর এবং লবঙ্গ সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হলে সেই ভস্ম আপনি ডান হাত দিয়ে দেবাদিদেব মহাদেবের চরণে তা আপনি তিলক অঙ্কন করে দিন। দেবাদিদেব মহাদেবের চরণে এই বিশেষ তিলক অঙ্কনের পরে আপনি সেই বিশেষ ছাই বা ভস্ম নিয়ে আপনার কপালে তিলক অঙ্কন করবেন এবং এই বিশেষ উপায়ে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা আপনি পাবেন। তবে খেয়াল রাখবেন, এই বিশেষ ভস্ম যেন অন্য কেউ তিলক না করে এবং এই বিশেষ ভস্ম আপনি ভালোভাবে যত্ন সহকারে রেখে দিন। প্রত্যেকটি দিন আপনি এই বিশেষ ভস্ম বা ছাই দেবাদিদেবের চরণে যেমন দেবেন, ঠিক তেমনই আপনি আপনার নিজের কপালে তিলক টানবেন। আর এই বিশেষ তিলক অঙ্কনের উপায়ে আপনার জীবনে শুভ ফল আনতে শুরু করবে। আর এই উপায় আপনি যদি করেন তাহলে আপনার দুর্ভাগ্য, আপনার যত রকমের দুর্ভোগ আছে, আপনার যত সমস্যা আছে, সমস্ত কিছু পুড়ে ধ্বংস হবে এবং আপনি সুখ, সমৃদ্ধি ও আনন্দময় জীবন যাপন করতে সক্ষম হবেন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।